এবার চলেছি এমন এক জায়গায় যেখানে শব্দ কম আর অনুভূতি বেশি।
এখন আমরা সেই সোশ্যাল মিডিয়া সেন্সেশন মৌখালী ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। একটু বাদেই তোমাদেরকে আমি দেখাবো উপর থেকে এই জায়গাটা এক্স্যাক্টলি কেমন লাগে। আর তার উপরে সব থেকে ভালো হতো এই জায়গাটা যদি সূর্যটাকে আমরা ধরতে পারতাম, তবে আজকে সূর্য ভালোভাবে ওঠেনি, যার জন্য আলোটাও সেভাবে নেই, তবে তবুও ওপর থেকে দেখাবো। Just wait and see. এবার শুরু হতে চলেছে সেই social media sensation Moukhali bridge. এটা নিয়ে এত কেন ক্রেজ সেটা তো বুঝতে পারিনি ঠিকই, তবে এখানকার সৌন্দর্য কিন্তু কোনো অংশেই কম নয়। দুপাশে জলাশয় আর তার মাঝখান দিয়ে উঁচু রাস্তা আর এবং সামনে একটা ব্রিজ, সেটা অবশ্যই মাতলা নদীর উপরে। দুপাশে ম্যানগ্রোভের সারি আর ওখানে মামুনি পাপা কি পারি ডান্স কর রহা হ্যায় ওয়াঁ পর। Just look at the scene. তার উপরে সুন্দর এই ব্রিজটা, অ্যামেজিং অ্যামেজিং। এটা রিসেন্টলি কিন্তু খুব পপুলারিটি গেইন করেছে সোশ্যাল মিডিয়াতে। আর দূরে দেখো শীতের সন্ধ্যা, কুয়াশা পড়তে শুরু করেছে আর চারিদিকটা কুয়াশার চাদরে কিভাবে মুখ লুকিয়েছে দেখো। এবার ব্রিজটা শেষ, আর দুপাশে দেখো নানান দোকানের সারি। এই যে তুমি আসবে বলে সে এসেছিল কিনা জানি না, তবে লেখা আছে এরকম কিছু ফ্লোটিং টাইপের বানায় রাস্তার দুপাশে।
আর এটা হলো মৌখালী ব্রিজ, মাতলা নদীর ওপর বিস্তৃত এই সেতু। শুধু যাতায়াতের রাস্তা নয় এটি, এটা এক অনুভব। বিকেলের নরম আলো নদীর জলে পড়ে আর আকাশের রং মিশে যায় তাতে। নৌকার ধীর গতি, পাখির ডানা ঝাপটানো আর দূরে গ্রাম বাংলার নিস্তব্ধ ডাক। এখানে দাঁড়িয়ে সময় যেন একটু ধীরে চলে। অনেকেই আসে শুধু বসে থাকার জন্য, কেউ আসে ছবি তুলতে, কেউ আসে কোয়ালিটি টাইম কাটাতে, কেউ আবার নিজের সঙ্গে কথা বলতে। মৌখালী ব্রিজ শেখায় শান্তি মানে নীরবতা নয়, শান্তি মানে নিজের ভেতর ফিরে যাওয়া।
সন্ধ্যা নামতেই এখানকার রূপ আরও মোহময়ী হয়ে ওঠে। রাস্তার পাশে লাইট পোস্টের আলো আর রাস্তার দুই পাশে সারি দিয়ে দাঁড়িয়ে থাকা দোকান এবং নাগরদোলার রঙিন লাইটের আলোতে পুরো পরিবেশ আরও সুন্দর ও আরও মোহময়ী হয়ে ওঠে। এখানে দাঁড়িয়ে সময় ধীরে চলে, নদী কথা বলে আর মন শুনতে শেখে। যদি ভালো লেগে থাকে ভিডিওটা তো অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানান আপনি কোন জায়গায় যেতে চান পরের বার। আমি স্বদেশ আজ বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো রাস্তায় নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন আর ভ্রমণ চালিয়ে যান।